হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। আজকে একটা নতুন খবর নিয়ে এসেছি। সেই খবরটা হচ্ছে যে Bangladesh এবং পাকিস্তানের মধ্যে। পাকিস্তান এবং Bangladesh এর সম্পর্ক কিন্তু আজকের থেকে নয়, Bangladesh এবং পাকিস্তানের সম্পর্ক অনেক আগের থেকে, সেটা আমরা জানি। উনিশশো একাত্তর সালে কিংবা আমি যদি উনিশশো উনপঞ্চাশ সালে যখন দেশ ভাগ হয়, ভারত তৈরি হয়, এক পাশে হয় পাকিস্তান, পাকিস্তানের মধ্যে আবার দুটো ভাগ থাকে, একটা পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান Bangladesh নামে পরিচিত ছিল, পশ্চিম পাকিস্তান ভিখারিস্তান নামে পরিচিত। সরি ভুল বললাম, ওকে ভিখারিস্তান বলা যাবে না, ওকে ইউটিউবের মধ্যে যেহেতু ভিডিওটা বানাচ্ছি। তো এবার আমরা যেই মেন জিনিস আছে সেটা হচ্ছে যে পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানের সাথে পশ্চিম পাকিস্তানের মানে মিলটা অনেক দিন ছিল, প্রায় উনিশশো একাত্তর সাল পর্যন্ত ছিল, আমরা আপনারা সকলেই জানেন। তো এই মিলটা যেমন একবার মানে প্রীতি মিল অনেকটা, ওকে। তো এই মিলটা বর্তমানে Sheikh Hasina যবে থেকে দেশের বাইরে গিয়েছে তবে থেকে কিন্তু এই মিলটা আরও বৃদ্ধি পাচ্ছে। কেন বৃদ্ধি পাচ্ছে? ডক্টর মোহাম্মদ yunus. এই ডক্টর মোহাম্মদ yunus একটা ঘটনা ঘটিয়েছে। ঘটনা হচ্ছে বেসিক্যালি একটা ফটো কিংবা একটা বুক বলতে পারি, ফটো একটা একটা বুক কাভারের উপর একটা ফটো ছিল, সেই ফটোটা একটা গিফট করেছে। কাকে গিফট করেছে? পাকিস্তানের একজন আর্মি জেনারেল বেসিক্যালি এসেছে। আর্মি জেনারেল বলতে এখন বর্তমানে গোটা পাকিস্তানের মধ্যে আমরা সকলেই জানি পাকিস্তানে পুরোটাকে কন্ট্রোল করে সেখানকার কিন্তু কে, সেখানকার হচ্ছে আর্মি। এবার সেই আর্মির মধ্যে যে সেকেন্ড পজিশনে রয়েছে বর্তমানে আর্মি জেনারেল কে রয়েছে? আসিম মুনির রয়েছে। এবার আসিম মুনিরের পরে যে আসিম মুনিরের পরে যে আর্মি জেনারেল হবে তা সে এসেছে বেসিক্যালি এখন Bangladesh এ। এবার Bangladesh তাকে কি গিফট করেছে? একটা ফটো গিফট করেছে। সেই ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন। সেই ফটোটার মধ্যে কি রয়েছে? সেই ফটোটার মধ্যে বেসিক্যালি রয়েছে যে Bangladesh একটা ম্যাপ দেখিয়েছে। ওকে, সেই ফটোটার মধ্যে একটা ম্যাপ রয়েছে। আমরা সকলেই Bangladesh এর ম্যাপ জানি, কিন্তু দেখতে পারবেন যে এই ম্যাপটার মধ্যে কি রয়েছে। এই ম্যাপটার মধ্যে রয়েছে যে Bangladesh কি করছে বেসিক্যালি এই গোটা ম্যাপটার মধ্যে দেখানোর চেষ্টা করছে যে ভারতের যে নর্থ ইস্ট রিজনটা রয়েছে, ওকে, উত্তর পূর্ব রাজ্যগুলি যেগুলো রয়েছে সেগুলোকে Bangladesh এর অন্তর্গত দেখাচ্ছে। মানে গ্রেটার Bangladesh, মানে গ্রেটার বা ভারত, গ্রেটার আফগানিস্তান, এগুলো সব আপনারা জেনেছেন। গ্রেটার ভারতে আমরা দেখেছি যে বৃহৎ একটা ভারতের কল্পনা রয়েছে। কিছুদিন আগে ইসরায়েলও নিজে একটা বড়সড় একটা মানে ইয়ে জারি করেছিল, সেখানে বলা হয়েছিল গ্রেটার ইসরায়েল, যেখানে গাজা টাজা প্যালেস্টাইন ট্যালেস্টাইন সব রয়েছে। ওকে, কখনো কখনো আমরা দেখি কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি হচ্ছে গ্রেটার আমাদের ভারতবর্ষের মধ্যে গ্রেটার কামতাপুর, ওকে, কামতাপুরি একটা রাজ্য তৈরি হবে, এই হবে। তো Bangladesh ও একটা মানে নিজের কল্পনার মধ্যে একটা রাজ্য তৈরি করেছে বা একটা দেশ তৈরি করেছে, যেখানে তার যে এরিয়া রয়েছে সেটা এরিয়া বৃদ্ধি করে দেখিয়েছে। অ্যাকচুয়ালি Bangladesh এর পাঁচশো মিটারের জায়গা নেওয়ার যোগ্যতা নেই, কিংবা তার কাছে এখনো পর্যন্ত মানে সৈন্য শক্তি অতটা নাই যে পাঁচশো মিটার জায়গা ভারতের দখল করবে। বাট সেই ফটোর মধ্যে সে কি দেখিয়েছে? সেই ফটোর মধ্যে দেখিয়েছে বেসিক্যালি ভারতের যে উত্তর পূর্ব রাজ্যগুলো রয়েছে সেগুলো কার আন্ডারে রয়েছে? Bangladesh এর আন্ডারে রয়েছে, এবং Bangladesh এটাকে গ্রেটার Bangladesh মনে করে থাকে। কিছুদিন আগে এই Bangladesh এটা আমি বলে দিচ্ছি যে Bangladesh এই জিনিসটা সাহস পেয়েছে কোথা থেকে। Bangladesh বেসিক্যালি এই জিনিসটা সাহস পেয়েছে নেপালের কাছ থেকে। নেপাল কি করেছিল? নেপালে যে কেপি শর্মা ওলি কিছুদিন আগে, আমরা প্রায় এক দেড় বছর আগে কিন্তু একটা ম্যাপ জারি করেছিল। সেখানে বেসিক্যালি আমাদের উত্তরাখণ্ডের কিছু অংশ, তারপরে আরও কিছু কিছু হিমাচল প্রদেশের কিছু অংশকে কি দেখিয়েছিল, তার নিজের অঞ্চল দেখিয়েছিল। ওকে, ম্যাপের মধ্যে অরিজিনাল নেওয়ার ক্ষমতা নেই, বাট ম্যাপের মধ্যে দেখিয়েছিল। তো ঠিক Bangladesh এখান থেকে কিন্তু এটা চান্স পেয়ে গিয়েছে। ওকে, আর্মি জেনারেল এসে যে তাকে গিফট করেছে, এছাড়া মালয়েশিয়াকে গিফট করেছে। ওকে, মালয়েশিয়াতে আমরা কি জানি এখন বেসিক্যালি ওই যে একটা মুসলিমদের যে বেসিক্যালি জাকির নায়েক, ওকে, জাকির নায়েকও এখন কোথায়? মালয়েশিয়াতে রয়েছে শরণ নিয়ে। তো মালয়েশিয়াকেও একদিন ইন্ডিয়া না একদিন না একদিন কিন্তু সবক শেখাবে। ওকে, তো কী করছে বেসিক্যালি নরেন্দ্র modi এর আগেও দেখেছি মালয়েশিয়া যাত্রা করেছে, তো সেখানে জাকির নায়েক এইসব কথাবার্তা চলে। জাকির নায়েক নিয়ে আমরা অন্যদিন একটা ভিডিও বানাবো। তো আজকে Bangladesh এর খবরে আসি। Bangladesh এখন কি চাচ্ছে? Bangladesh চাচ্ছে বেসিক্যালি, Bangladesh আমরা সকলেই জানি যে Bangladesh হচ্ছে আমেরিকার একটা টাট্টু। ওকে, Bangladesh বারবার কী করে, আমেরিকা যা বলে Bangladesh তাই করার চেষ্টা করে। Bangladesh কে আমরা এর আগেও দেখেছি যে Bangladesh কী করেছে, ইন্ডিয়াকে ধমকানোর চেষ্টা করেছে। এর আগে যখন ডক্টর মোহাম্মদ yunus কোথায় গিয়েছিল, চায়নাতে গিয়েছিল। সে চায়নাতে গিয়ে সে কী বলেছে যে যে ভারতের যে বেসিক্যালি হচ্ছে নর্থ ইস্ট রিজনটা যেটা রয়েছে সেটা এখনও কী রয়েছে, ল্যান্ড লক রয়েছে। এবং ল্যান্ড লক যেহেতু রয়েছে, বা চায়না যদি চায় Bangladesh চায়নাকে সাহায্য করবে সেই ল্যান্ড লক জায়গাটার মধ্যে কিন্তু মানে একটা অশান্তি সৃষ্টি করার। ওকে, এছাড়াও আমরা দেখেছি Bangladesh কী করেছে, নিজের একটা বিমান ঘাঁটি বানানোর জন্য কিন্তু Bangladesh চায়নাকে কিন্তু কন্ট্যাক্ট দিয়েছে। ওকে, সেই বিমান ঘাঁটিটা কাকে দেওয়ার চেষ্টা করছে, চায়নাকে দেওয়ার চেষ্টা করছে। বাট ইন্ডিয়া এগুলো মানবে না, ইন্ডিয়া আগে তো মানেনি, এখনও মানবে না। বাট বারবার কিন্তু এটা চেষ্টা করা হচ্ছে যে যাতে ইন্ডিয়ার মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়ে থাকে। ওকে, যবে থেকে Sheikh Hasina মানে Bangladesh ছেড়ে ভারতে এসে চলে এসেছে তবে থেকে দেখা গিয়েছে যে Bangladesh এর মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। বাট আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে বেশ কিছুদিন পরে, ওকে, বেশি দিন লাগবে না, কিছুদিন পরে আপনারা দেখবেন যে Bangladesh এর মধ্যে আবার একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। এখনই অস্থিরতা সৃষ্টি হয়ে গেছে, তারা আর্থিকভাবে ভেঙে পড়েছে, জিনিসের দাম সেখানে বৃদ্ধি পাচ্ছে, চোরা চালান বেশি বৃদ্ধি পেয়ে গিয়েছে Bangladesh এর মধ্যে। এখন সেখানকার জনগণ দেখবেন আবার বলা শুরু করে দিয়েছে যে তাদেরকে Sheikh Hasina চাই, তাদের আর এই গভর্নমেন্ট চাই না। দেখবেন Bangladesh এর মধ্যে আরেকটা মানে রাজনৈতিকভাবে কিন্তু কিংবা একটা অর্থনৈতিকভাবে একটা ভূচাল আসবে কিংবা একটা বড় জোয়ার আসবে, সেখানে দেখবেন কি সবাই ভেসে চলে গিয়েছে, ডক্টর মোহাম্মদ yunus টিউনুস সবাই ভেসে চলে যাবে, কাউকে খুঁজে পাবেন না আপনারা। আর দেখবেন যে ভারত বারবার কিন্তু চেষ্টা করে যাচ্ছে যে বেসিক্যালি Bangladesh এর মধ্যে আবার যাতে আমাদের আমাদের সরকার যাতে যুক্ত হয়। আর ভারত চাবে, আর ভারত চায় যে আবার Sheikh Hasina সেখানে গিয়ে বসুক। ওকে, এই ডক্টর মোহাম্মদ yunus বেশি দিন টিকবে না। আপনি দেখবেন যে হয় মারা যাবে, হয় বা মানে বের করে দেওয়া হবে বা গুম করে দেওয়া হবে। দেখুন আপনি আর দু থেকে তিন বছরের মধ্যে, দু বছরও লাগবে না, ওকে, আমি বলছি যেভাবে শুরু হয়েছে Bangladesh এর মধ্যে আর বেশি দিন সময় লাগবে না যে Bangladesh এর মধ্যে কিন্তু কি দেখা যাবে যে Bangladesh এর মধ্যে আমরা দেখবো যে পুরো Bangladesh এর মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। ওকে, এই অস্থিরতা কে সৃষ্টি করবে সেটা আমরা জানি না, হতে পারে ইন্ডিয়াও সৃষ্টি করতে পারে কিংবা ইসরায়েলও সৃষ্টি করতে পারে। কারণ যখনই আমরা দেখবো যে আমেরিকার প্রভাব এখানে বৃদ্ধি পাবে, চায়নাও কিন্তু কখনো ছাড়বে না। একসময় আমরা আপনাদের বলে রাখি যে নেপালের মতো দেশ, নেপালের মতো দেশ একবার কী করেছিল, আমেরিকাকে নিজের জায়গা দিয়েছিল। সেই সময় চায়না কী করেছিল জানেন? চায়না হচ্ছে বেসিক্যালি মাওবাদী ছেড়েছিল। এরা হচ্ছে নেপালের যে রাজার হত্যা করা হয়েছিল না, সেটা মাওবাদীদের দ্বারা করা হয়েছিল। আর মনে করা হয় সেই মাওবাদীদের ফান্ডিং কে করছিল, চায়না করছিল। ওকে, এখন আপনি যে জিনিসটা লক্ষ্য করতে পারবেন সেটা হচ্ছে যে দেখবেন যে Bangladesh যত আমেরিকার কাছাকাছি যাবে, Bangladesh এর মধ্যে তত অরাজনৈতিকতা, অ অস্থিরতা বৃদ্ধি পাবে। আর এই বৃদ্ধির পিছনে কে থাকবে? অবশ্যই চায়না থাকবে, ইন্ডিয়া থাকবে। আর এটা সৃষ্টি করবে, হান্ড্রেড পার্সেন্ট সৃষ্টি করবে। এটা কী হবে না হবে সেটা একটা দেখার বিষয় রয়েছে। বাট মোহাম্মদ ইউনূসের খুব একটা বেশি দিন নেই Bangladesh এর মধ্যে, সেটা আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পারবেন। আপনাদের ভালো লাগলে ভিডিওটা আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.